মা মাসিস্তু হারিরান ওয়ালা দিবাজা আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক বলেন, আমি জীবনে কত রেশম ধরলাম, তুল তুলে নরম আমি রেশম ধরলাম, নবীজির হাতের চাইতে এত নরম রেশম আমি কখনো স্পর্শ করি নাই, বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো তুল তুলে নরম ছিল। হাতের চাইতে নরম রেশমও আমি ধরি নাই, এত নরম ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত। এই ছিল বাহ্যিক সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন। চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল? সূরা কলাম চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, হাবিব, আমি ঘোষণা করলাম আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন, আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন, আমি ঘোষণা করলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক তাবি আসছে, নাম সাদ ইবনে হিশাম। এই সাদ ইবনে হিশাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছে। আসার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আখবিরিনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদ ইবনে হিশাম বলেন, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন। কিসের ব্যাপারে? চরিত্র। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা খুলুকুহু আল কোরআন। আল্লাহর নবীর চরিত্র পুরা কোরআন, পুরা কোরআনটাই নবীর চরিত্র। কোরআনের যত আদেশ সব রসুল পালন করছে, কোরআনের যত নিষেধ সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে রসুল থেকেছেন। এজন্য পুরা কোরআনের যা পালনীয় সব পালন করেছেন, যা বর্জনীয় সব হান্ড্রেডে হান্ড্রেড বর্জন করেছেন। এজন্য আম্মাজান কয়, নবীর চরিত্র খুঁজবা তো কানা খুলুকুহু আল কোরআন, পুরা কোরআনটাই নবীর চরিত্র। এজন্য আমি মনে করি যে সিরাতুন নবী মাহফিল হয় বা রসুলের জীবনী, তো আমি দেখি আমাদের অনেক রসুলের জীবনী মাহফিলগুলোতে চল্লিশ পঞ্চাশ মিনিট কি কি জানি করে সময় কাটাইতে হয় বিভিন্ন জায়গায় আর কি।
তো এরা রসুলের এই যে চরিত্রই তো পুরা কোরআন, তো কোরআন থেকে আপনার খুলে খুলে পড়লেই তো হয় যে সূরা বাকারার এই আয়াতে আল্লাহ এটা বলছে, এটা নবী অক্ষরে অক্ষরে পালন করছে, ওই আয়াতে এটা নিষেধ করছে, এটা থেকে রসুল দূরে ছিলেন, এটা বললেও তো হয়, কি বলেন? না, এটা বইলা এগুলা না বইলা বরং ওই যে কি কি বইলা টইলা শেষে যখন বলবে, শেষমেশ শেষমেশ বলবে হলো আপনার যে সর্বশেষ বলবে অমকরে বলো পারলে এইদিকে আসতে, এই সেই দলিল দিতে না পাইরা সর্বশেষ কিছু গালিগালাজের মাধ্যমে মাহফিলটা শেষ করে। আমাদের বড় বড় ওলামায়ে কেরামের নাম নিয়ে গালি দেয়। আমাদের এমন আলেম যারা মারা গেছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ, ওনাদের নাম নিয়ে নিয়ে গালি দেয় আর বলে। তো এটা তো ঠিক না। একটা হাদিস শুনেন, আমরা আল্লাহ রসুলের আশেক, ঠিক না? বলেন আমরা আল্লাহ রসুলের, বলেন কোন আশেকের ভাষা বলেন অশ্লীল হতে পারে না, ঠিক তো? তা হাদিস শুনেন, সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো উনষাট নম্বর হাদিস। লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না। বলেন কি ছিলেন না? ভাষী ছিলেন। ওয়ালা মুতাফাহিশা, অসৎ আচরণকারী ছিলেন না। অশ্লীল ভাষী ছিলেন না, অসৎ আচরণকারী ছিলেন না। এখন আপনি যদি মাইকের সামনে বলেন আমি আল্লাহ রসুলের আশেক, আর এটা বললে আপনি অমুক আলেমের নাম ধরে ধরে গালি দিতেছেন, তো এটা আপনি বলতেছেন রসুলের আশেক, যেই রসুলের আশেক আপনি, এই রসুল কখনো অশ্লীল ভাষী ছিলেন না। অতএব আপনি একদিক দিয়ে বলেন আশেক, অন্যদিক দিয়ে আপনার ভাষা এত পরিমাণ অশালীন যে ভাষা আমরা আনতেও পারতেছি না মুখে। এর মানে হলো রসুলের আশেক দাবি কইরা মুখে উল্টা পাল্টা আর আলেমদের নাম নিয়া জঘন্য ভাষা ব্যবহার করা, এটা ভণ্ডামি, প্রতারণা ছাড়া আর কিছু না। এটা কেমন এশকের পরিচয়? তো এইভাবে এইভাবে বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহেশ ছিলেন না, অশ্লীল ভাষী ছিলেন না, ওয়ালা মুতাফাহিশা, অসদাচরণকারী ছিলেন না। তাহলে কি? কানা ইয়াকুলু ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে বেশি উত্তম, আমি নবী তাকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। একটা হাদিসের কিতাব আছে মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম হাইসামির লেখা, নয় নম্বর খণ্ড আঠারো নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য। উত্তম চরিত্র যেন আমি দুনিয়াতে পূর্ণতা দান করি, এই জন্য আমাকে পাঠানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জন্য পাঠানো হয়েছে। এবার রসুলের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আমরা শুনি। আমি এখন আপনাদের সামনে কি করতেছি? কথা বলতেছি, ঠিক না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলতেন দেখি একটু, তাহলে আমরাও ওইভাবে কথা বলার চেষ্টা করব যে আমাদের হাবিব এইভাবে বলতেন, আমরা এইভাবে বলার চেষ্টা করব। কি চেষ্টা করবেন নি ইনশাআল্লাহ? সহিহ বুখারীর পঁচানব্বই নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাল্লামা তাকাল্লামা সালাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তিনবার কথা বলতেন। কয়বার? হাত্তা তুফহামা আন, যেন কথাগুলা সবাই বুঝতে পারে এই জন্য রসুল কয়বার কথা বলতেন? তিনবার। তো এখন আর তিনবার বলার অতটা প্রয়োজন হয় না, মাইক আছে। কিন্তু একটা কথা বুঝতে হবে, হাদিস থেকে বোঝা যায় যতক্ষণ ছাত্র না বুঝবে, যতক্ষণ মানুষ কোনো একটা বিষয়ে না বুঝে আসবে, ততক্ষণ তাদেরকে বোঝানো কর্তব্য যিনি বুঝায়। একটা বিষয় মানুষের বুঝে না আসলে একবার বুঝে আসে নাই, দুইবার বুঝে আসে নাই, তিনবার বুঝে আসে নাই, তিনবারেও না বুঝে আসলে চার পাঁচবার, যতবার বুঝাইলে বুঝবে ততবার বুঝানো দরকার। কারণ নবীজি কথা বোঝানোর জন্য এক কথা তিনবার বলতেন। আপনার নবীজির কথা তো ছিল এমন যেটা বললেই মানুষের মাঝে আসর করত। সাহাবীরা বলেন, আমরা যখন নবীজির কথা শুনতাম, কান্না আলা রুউসিনা আত-তাইর, যেন আমাদের মাথার উপর পাখি বসা, এমন ভাবে আমরা বসে থাকতাম, মাথায় পাখি বসলেও আমরা টের পাবো না, সেটা বসুক আর চলে যাক কোনো সমস্যা নাই। এত ধীরস্থিরতা আর ধ্যান খেয়ালের সাথে আল্লাহ রসুলের কথা আমরা শুনতাম। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো সাতষট্টি নম্বর হাদিস, তিন পাঁচ ছয় সাত, কত হয়? তিন পাঁচ ছয় সাত, তিন হাজার পাঁচশো সাতষট্টি। সুন্দর না সংখ্যাটা? তিন পাঁচ ছয় সাত, তিন হাজার পাঁচশো সাতষট্টি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু হাদিসা লাউ আদ্দাহুল আদ্দু লা আহসা। আল্লাহ রসুল এত সুন্দরভাবে কথা বলতেন, গণনাকারী যদি নবীর কথাগুলা গণতে চাইতো গণনা করে রেখে দিতে পারত। গণনা করে যদি চাইতো যে নবীর কথাগুলা গণে রাখবো, যেমন আমি বলি আপনারা কেমন আছেন, আপনারা কেমন আছেন, কয়টা বললাম? তিনটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে কথা বলতেন, লাউ আদ্দাহুল আদ, গণনাকারী যদি চাইতো, ইচ্ছা করত, আহসাহু, তাহলে গনে গনে রসুলের কথাগুলা লিখে রাখতে পারতো, গনে গনে এটা কাউন্ট করে সুন্দর মতো সংরক্ষণ করতে পারত। এই জন্য তো রসুলের হাদিসগুলা সাহাবীরা এত সুন্দরভাবে বলতে পারছে কিনলে, ওই জন্য নবী খুব সুন্দরভাবে বলতেন, তাই সাহাবীরা আমাদেরকে সুন্দরভাবে এরকম আপনার সিলসিলা সিলসিলা হিসাবে আমাদেরকে জানায় গেছে। আমরা এরকম সুন্দরভাবে কথা বলা দরকার আছে না? ঝগড়া লাগলে যেই কথা হয় আমগো, ঠিক না, মারাত্মক কথা হয়ে যায়। এবার রসুলের একটা কথা বলার বাচন ভঙ্গির কিছু আমরা বিষয় শুনবো। আমাদের নবীর কথা শুই না এক অমুসলিম মুসলমান হয়ে গেছে। হাদিসটা শুনবেননি? মুসলিম শরীফের আটশো আটষট্টি নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। এক ব্যক্তি, তার নাম জিমাদ। কি নাম? দদ মিম আলিফ দাল, জিমাদ। এই জিমাদ নামে এক ব্যক্তি কদিমা মক্কা, মক্কা আসছে। ওয়া কানা ইয়াস্তারকি মিন হাদিহি রিহ, জিমাদ ঝাড়ফুঁক করত, বান বাতাস লাগলে, আমরা বলিনি বাতাস লাগছে গায়ে, বাতাস লাগছে গায়ে ফু দিয়ে দাও একটু, এই বাতাস লাগলে ফু দিত। খুব মন দিয়ে শুনবো আমরা। জিমাদ মক্কা আসছে, সবাই তার কাছ থেকে ফু নেয়, সে ফু দিলে কাজ হয়ে যায়, আল্লাহ শেফা দান করে। সামিআ সুফাহা মিন আহলি মক্কা ইয়াকুলুনা ইন্না মুহাম্মাদান মাজনুন। দিল থেকে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। অনুবাদটা করার পরেও আরেকবার নাউজুবিল্লাহ বলবেন, অনুবাদটা শোনেন। জিমাদ মক্কা আসার পর মক্কার নির্বোধ কিছু মানুষদেরকে বলতে শুনলো যে আমাদের এলাকায় একটা লোক আছে মোহাম্মদ, সে পাগল। এটা জিমাদের কাছে বলল। তো জিমাদ ঝাড়ফুঁক করে, তো উদ্দেশ্য হলো জিমাদ তুমি যেহেতু ফু দেওয়া জানো, তুমি একটু ফু দিয়ে দিও এই এই লোকটারে, এটা হলো কথা। জিমাদ বলে লাউ রাআইতু হাযার রাজুলা লাআল্লাল্লাহা ইয়াশফিহি আলা ইয়াদাইয়া, আমি যদি এই লোকটারে পাই, লোকটার সাথে যদি আমার সাক্ষাৎ হয়, আমি আশাবাদী আল্লাহ আমার হাতে তারে আরোগ্য দিবে। জিমাদ কয়, জিমাদ কয় আমি যদি লোকটাকে পেয়ে যাই, আমার আশা আল্লাহ আমার হাতে তাকে আরোগ্য দান করবে। দরকার নেই হুজুর, থাক, ফ্যান ঘুরে দেন, ফ্যানটা মাইকে ডিস্টার্ব করতেছে, থাক ঘুরে দেন, কিছুক্ষণই তো আমার গরম লাগুক, মানুষ পয়েন্টগুলো বুঝতে হবে। হ্যাঁ, তো জিমাদ কি বলল, আমি যদি এই লোকটার সাথে সাক্ষাৎ হয়, এই লোকটারে যদি আমি দেখি তাহলে ফু দিব, আর আমার আশা আল্লাহ আমার হাতে তাকে ভালো করে দিবে। ফালাকিয়া, জিমাদের সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়ে যায়।
জিমাদ আল্লাহ রসুলকে দেখার পর কয়, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ চিন্তার কোনো কারণ নাই, আমি আইসে গেছি। ইন্নী আরকি মিন হাদিহি রিহ, আমি এই জাতীয় বান বাতাসে ফু দেই, তোমার যেই সমস্যা এই সমস্যায় আমি ফু দেই, আল্লাহ আমার হাতে যার ইচ্ছা তারে আরোগ্য দান করে, আমি আশাবাদী তোমারেও আল্লাহ আরোগ্য দান করবে, টেনশন করুন। এটা আমাদের নবীজিকে জিমাদ বলতেছে। নবীজি জিমাদের কথা শুই না একটু কথা বলা শুরু করবে। শুরুর আগে আমাদের নবীজি আরবি সাহিত্যের এমন ফুল ঝুরি মুখ দিয়ে ঝাড়লেন, রসুলের আরবি সাহিত্যের প্রতি জিমাদ শুধু মুগ্ধ হয়ে মন্ত্রমুগ্ধের ন্যায় রসুলের এই আরবি সাহিত্যের কয়েকটা বাক্য শুনছে আর খালি তাকায়া রয়া রসুলকে কি বলছে খালি মন দিয়ে শুনেন। হ্যাঁ, রসুল এখন কথা শুরু করে নাই, খালি একটু আরবি উপস্থাপনায় ভূমিকায় কয়েকটা আরবি বাক্য বলছে। রসুল প্রথমে বললেন ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এরপর নবী বললেন নাহমাদুহু ওয়া নাস্তাঈনু, আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহর সাহায্য চাই। বক্তা সাহেবরা শুরুতে কোনটা পড়ে? নাহমাদুহু ওয়া নাস্তাঈনু, এটা আমার নবীর মুখের মুখ থেকে বের হওয়া আরবি সাহিত্য দিয়ে আল্লাহর প্রশংসা। এরপর নবী বললেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দান করে তাকে পথভ্রষ্ট করার কেউ নাই। ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহ, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পথভ্রষ্টকারী কেউ নাই, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে হেদায়েত দেওয়ার কেউ নাই। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি একক, তার কোনো শরীক নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা, ওয়া রাসূলু এবং তার রাসূল। হ্যাঁ, কি শিখাইছি একটু আগে? এবং তার রাসূল, হ্যাঁ এবং তার রাসূল, বলেন সবাই তার রাসূল, হ্যাঁ শেষ রাসূল। একটু আগে আমরা বললাম এটা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রাসূল, এটা এখন থেকে আমাদের চর্চা হবে পুরা, শেষ নবী শেষ রসুল, কারণ ধোঁকাবাজিটা এখানে চলতেছে, এটা বলতে হবে। তো নবীজি যখন এগুলো বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রসুল, এটা বলার পর মানে এই এই কথাগুলো বইলে এবার নবী শুরু করবে কথা। আমাদের এই বক্তা সাহেব বা খতিব সাহেবরাও দেখবেন এরকম বইলা এরপরে আলোচনা শুরু করে। নবী বললেন আম্মা বাদ, মানে আমি এখন কথা শুরু করব। জিমাত কয় থামো, সুবহানাল্লাহ, থামো থামো।
আইদ আলাইয়া কালিমাতিকা হাউলা, তুমি যে বাক্যগুলা বলছো এই বাক্যগুলো আবার একটু বলো তো আমারে, আবার বলো। ফাআদাহুন্না আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত। আল্লাহর নবী অবিকল বাক্যগুলা জিমাত্রে আরো তিনবার শোনায়া দেয়। জিমাদ এই বাক্যগুলা শোনার পর বললেন, সামিআতু কাউলাল কাহানা, আমি গণকদের কথা শুনছি। ওয়া কাউলাস সাহারা, আমি জাদুকরদের কথা শুনছি। ওয়া কাউলাস শুআরা, আমি কবিদের কথা শুনেছি। মা সামিআতু মিসলা কালিমাতিকা হাউলা, আল্লাহর কসম তোমার এই কথার মতো এত অর্থপূর্ণ কথা আমার জীবনে কখনো শুনি নাই। কথাগুলো আবার কও, তিনবার কইছে। আমি কবিদের কথা শুনছি, জাদুকরদের কথা শুনছি, গণকদের কথা শুনছি, তোমার এই কথার মতো কথা শুনি নাই। লাকাদ বালাগনা নাউসাল বাহরি, তোমার এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে। তোমার কথার গভীরতা এত বেশি যে এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে। শেষ হয়নি। হাতিয়া দাকা, হাতটা দাও, তোমার হাতটা দাও। উবাইয়াকা আলাল ইসলাম, এই মুহূর্তে ইসলামের উপর বায়াত হয়ে কালিমা পরে মুসলমান হয়ে যেতে চায়। নবীর কথা শুনেই মুসলমান। কথা কি কইছিল নি? কথাও কয় নাই, খালি একটু ভূমিকা নিস। সাহিত্যের ফুল ঝুরি, আরবি সাহিত্য এত সুন্দর ছিল রসুলের। জিমাত কয় এত সুন্দর করে যে কথা বলতে পারে, এ তো পাগল হতে পারে না, পাগল হওয়া দূরের কথা। জিমাত তখনই মুসলমান হয়ে গেছে। তো বায়াত যখন হয়েছে, রসুল কয় আপনি একা বায়াত হবেন? ও আলা কওমিক, আপনার পিছনে যে আপনার সম্প্রদায় আছে আরো তারা? কয় আলা কওমিয়া, আমার সম্প্রদায় সহ সবাই বায়াত হলেন। আল্লাহ আমগরে এমন সুন্দর করে কথা বলার তৌফিক দান করেন। রসুলের জীবনের চরিত্রের আরেকটা দিক রাগ করা। কি করা? রাগ। কিন্তু রসুল রাগ করলে এত সুন্দরভাবে রাগ নিয়ন্ত্রণ করতেন, আপনি অবাক হয়ে যাবেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার অষ্টআশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক গ্রাম্য ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। গ্রাম্য ব্যক্তি নবীজির গায়ের উপরে আলাইহি বুরদুন নাজরানিয়ুন গলিজুল হাশিয়া, গাঢ় পাত বিশিষ্ট একটা চাদর নবীজির গায়ে ছিল। পাত চিনেননি আপনারা? কি পাইর কোন কি রে মাধবদী তো পাশেই, কাপড় আপনারা না চিনলে কি আমি চিনবো? হ্যাঁ পায়ের আছে। গাঢ় পায়ের বা পাত বিশিষ্ট একটা চাদর রসুলের গায়ে ছিল, নাজরানি চাদর। কাপড় কারা চিনবো বেশি? নরসিংদীর মানুষই তো চিনবো, এরাই তো এই গোডাউনে থাকে।
তো নবীজির গায়ে চাদর, গ্রাম্য ব্যক্তি আসছে, আসার পর কি করছে, আপনার পিছন দিক দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চাদরটা আর কি ধরছে, ধইরা চাদরটা ধইরা দুই দিকে একটা টান দিছে গ্রাম্য ব্যক্তি, এই ওই টান দিছে। আনাস বলেন, নাযারতু ইলা সফহাতি আতিকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গলাটা দেখছি, ঘাড়টা আমি দেখছি। দেখার পর দেখলাম কদ আসসারাত বিহা হাশিয়াতুল বুরদা, চাদরের ওই গাঢ় পাতের অংশ এত জোরে টান লাগছে যে রাসূলের গলার মধ্যে দাগ পড়ে গেছে। আমরা হইলে কি করতাম? নবীজি তার দিকে তাকাইছে, তাকানোর পর হ্যাঁ কি কয়, এ দেখেন যে কি কামটা করছে এটা কিন্তু বুঝে নাই। নবীজির কয়, তোমার যে আল্লাহ মাল সম্পদ দিছে, তুমি নাকি অনেক দান করো, আমারও কিছু দান করো। রসুল তার এই কথা আর এই ব্যবহার দেখা ফা দহিকা একটা হাসি দিছে। হাসি দিয়ে সে যা যা চাইছে রসুল দিয়ে দিছে। যাও। একটু চিন্তা, এই জায়গাটা একটু আমি আপনি নিজেরে রাখেন যে এরকম অবস্থায় আমরা কয়জন নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারতাম। সহিহ বুখারীর ছয় হাজার একশো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাদীদু বিসসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। আল্লাহর নবী বলেন, কুস্তিগিরিতে বিজয় হওয়া প্রকৃত বীর না, কুস্তিগিরিতে বিজয় হওয়া প্রকৃত বীরের পরিচয় না। নবীজি বলেন, রাগের সময় যদি কেউ নিজের নিয়ন্ত্রণ করতে পারে, আমি নবী তাকে পৃথিবীর শ্রেষ্ঠ বীর বলে ঘোষণা করলাম। কুস্তিগিরিতে বিজয় হওয়া বড় বীর না, যে রাগের সময় নিজের নিয়ন্ত্রণ করে, আমি তাকেই বীর বলে ঘোষণা করলাম। সহিহ বুখারীর ছয় হাজার একশো পনেরো নম্বর হাদিসের বর্ণনা। রসুলের এক সাহাবী নাম সুলাইমান ইবনে সুরত, মনে থাকবে না? আপনারা তো খালি শিখছেন আবু বকর, ওমর, উসমান, আলী, আর কিছু সাহাবীর নাম মুখস্থ দরকার আছে না? চারজনের নাম, তারপরে চারজনের নামও সবাই পারে না সুন্দর করে। প্রধান যে চারজন, এই চারজনের নামও সবাই সুন্দর করে পারে না। আল্লাহ আমগো সকলকে ইসলাম সুন্দরভাবে লালন ধারণ পালন করার তৌফিক দান করেন। সুলাইমান ইবনে সুরদ রসুলের এক সাহাবী, তিনি বলেন, ইস্তাব্বা রাজুলান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সামনে দুইজন ঝগড়া লাগিয়া একজন আরেকজনকে গালি দেওয়া শুরু করছে, চিন্তা করছে। সাহাবী বলেন, ওয়া নাহনু ইনদাহু জুলুস, আমরা আল্লাহ নবীর সামনে বসা। ইস্তাব্বা আহাদুহুমা সাহিবাহু মুগদাবা, একজন আরেকজনরে প্রচন্ড রাগ নিয়ে গালি দিতেছে, রাগ আবার গালি দেয়। এরকম দিছেননি কখনো?
নবীজি বললেন, ইন্নী লাআলামু কালিমাতা লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদু। আল্লাহ নবী বললেন, আমি এমন একটা বাক্য জানি, যে বাক্যটা এই রাগান্বিত ব্যক্তি যদি পড়ে তাহলে তার রাগ দূর হয়ে যাবে। বাক্যটা আপনারাও পারেন, পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন। হ্যাঁ, পারি না সবাই এটা? এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা যদি রাগান্বিত ব্যক্তি পড়ে তো রাগ দূর হয়ে যাবে। আমরা কি করব? রাগান্বিত ব্যক্তি দুইজন যদি রাগ করে, পিছন দিকে গিয়ে আস্তে আস্তে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ, আস্তে ধীরে, মানে বারবার আপনি প্রথমে কিন্তু আবার কিন্তু আরো রাগ হয়ে যেতে পারে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এরকম আস্তে আস্তে। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়া। আর যদি যে ব্যক্তি রাগ হয়েছে পারলে তারে বলাই দিতেন যে আউযু বিল্লাহ, তুমি আউযু বিল্লাহ পড়ো। এরপরেও যদি তার রাগ না থামে তাকে ওযু করাবেন। কি করাবেন? ওযু। দাঁড়িয়ে থাকলে বসায় দিবেন, মাটির সাথে বসাইবেন। মাটির সাথে বসাইলে আদম মাটির তৈরি, এই মাটির সাথে বসাইলে রাগ দূর হইতে পারে। এরপরেও দূর না হইলে উযু করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গাদাবু মিনাশ শায়তান, রাগ শয়তানের থেকে আসে, আর শয়তান আগুনের তৈরি, অতএব রাগটা আগুন থেকে আসে। বান্দাকে উযু করাও, উম্মতকে উযু করাও, রাগান্বিত ব্যক্তিকে উযুর পানি তার আগুন নামক রাগকে ঠান্ডা করে। এটা ছিল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আরেকটা দিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মাধুর্যতার আরেকটা দিক, তিনি মুস্কি হাসতেন। কিভাবে হাসতেন? মুস্কি হাসি দিতেন। সহিহ বুখারীর ছয় হাজার উনানব্বই নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা হাজাবানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনজু আসলামতু ওয়ালা রাআনি ইল্লা তাবাসসামা ফি ওয়াজহি। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পর থেকে আমি রসুলের কাছে যতবার গিয়েছি কখনো আমারে আড়াল করেননি, আমারে সময় দিয়েছে তিনি। আর ইসলাম গ্রহণ করার পর থেকে নবী আমার দিকে আমার নবীর জীবদ্দশায় যতবার তাকাইছে ততবার একটা মুস্কি হাসি দিছে। আমাদেরকে আল্লাহ স্বপ্নে নবীর মুস্কি হাসি অবস্থায় দেখার তৌফিক দান করুন। না জানি কত সুন্দর। হ্যাঁ, আমগো হাদিসে পড়লেই এত মজা লাগে, হাদিসের মধ্যে যখন এগুলা পড়ি এত মজা লাগে, যারা দেখছে তাদের কিরম লাগছে। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আরেকটা বৈশিষ্ট্য, তিনি কান্না করতেন। বিশেষ করে কোরআন তেলাওয়াত করলে বা শুনলে তিনি কান্না করতেন। সহিহ বুখারীর পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস, পাঁচ শূন্য পাঁচ শূন্য কত হয়? পাঁচ হাজার পঞ্চাশ। হ্যাঁ। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইকরা আলাইয়া, তুমি আমারে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, হুজুর আমি কি আপনারে কোরআন পড়ে শোনাবো? কোরআন তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, মাঝে মাঝে অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে। কোরআন আমার উপরে নাজিল হয়েছে ঠিক, কিন্তু অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে, তুমি শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকারাতু সূরাতান নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। কোন সূরা? সূরা নিসা। সূরা নিসা তেলাওয়াত করতে করতে যখন আমি একচল্লিশ নম্বর আয়াতে পৌঁছলাম, কয় নম্বর আয়াত? একচল্লিশ। এই আয়াতে পৌঁছার পর আল্লাহ নবী আমাকে বললেন, হাসবুকাল আন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বললেন, ইবনে মাসউদ এবার তুমি থামো, যথেষ্ট, থামো। তাহলে বলেন তো কোন সূরা, কত নম্বর আয়াত? এই একচল্লিশ নম্বর আয়াতে থামাইলেন কেন? আয়াতের অনুবাদটা আগে শোনেন, তাহলে বুঝবেন। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। সেদিন তাদের কি অবস্থা হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর যখন আমি আপনাকে তাদের ব্যাপারে সাক্ষী হিসাবে উপস্থিত করব, সেদিন তাদের অবস্থা কি হবে? এই আয়াতে আল্লাহ এটা বলছেন। এই আয়াত যখন রসুলের সামনে ইবনে মাসউদ তেলাওয়াত করলেন, রসুল বললেন থামো। রসুল পেরেশান হয়ে গেলেন উম্মতের টেনশনে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলের দিকে তাকাইলাম।